রাজধানীতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অভিযান চালাচ্ছে। মূলত রাজধানীতে অবৈধভাবে অটোরিকশা, ব্যাটারি চালিত ভ্যান যেগুলো চলছে সেগুলোকে মহাসড়কে উঠতে বারবার বারণ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সিটি কর্পোরেশন, এবং সেই নিয়ম অমান্য করে রাজধানীর মহাসড়কগুলোতে আমরা দেখেছি যে তুলনামূলক ব্যাটারি চালিত যে সকল যান যানবাহন রয়েছেন, অটোরিকশা, অটো ভ্যানের কথা যদি আপনাদের বলি, সেগুলো পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখছি যে তুলনামূলক বেড়ে গিয়েছে। প্রতিটি বড় বড় তাদের অবস্থান এবং সড়কগুলোতে তাদের আধিপত্য আমরা লক্ষ্য করছি। এবং এভাবে আপনারা দেখছেন মহাসড়কে মহাসড়কে ঢাকা সিটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তারা এভাবেই গাড়িগুলোকে আটক করে দুমড়ে মুচড়ে দিচ্ছেন এবং দুমড়ে মুচড়ে ভেঙে সেগুলোকে সিটি কর্পোরেশনের গাড়িতে করে এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছি যে বারবার মূলত তারা এই যারা সড়কে এই ব্যাটারি চালিত যানগুলো চালান তাদেরকে বারবার বলছিলেন যেন এই মহাসড়কগুলোতে কোনোভাবেই ব্যাটারি চালিত যানবাহন যেন না নিয়ে আসা হয়, এবং এভাবেই ব্যাটারি চালিত রিক্সা ভ্যানগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে গাড়িতে করে নিয়ে গিয়ে এখান থেকে সরিয়ে যাচ্ছে। মূলত আমরা দেখছিলাম বেশ কিছুক্ষণ থেকেই এই মহাসড়কে, অর্থাৎ ধানমন্ডির ধানমন্ডি থেকে মিরপুর যাওয়ার যে মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং তার পাশাপাশি এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি আমরা দেখছি, তারা অভিযান পরিচালনা করছেন এবং সেই অভিযানে আপনারা দেখছেন ব্যাটারি চালিত যে সকল যানবাহন রয়েছেন, অটোরিকশা রয়েছেন, সে সকল যানবাহনকে আটকিয়ে অবৈধভাবে যে সকল যানবাহন চলছেন এই সড়কে, সে সকল যানবাহনকে আটকিয়ে দুমড়ে মুচড়ে ভেঙে কাভার্ড ভ্যানে করে এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন এবং সেই চিত্রগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। রাজধানীর মহাসড়কগুলোতে আমরা ব্যাটারি চালিত অটোরিকশা এবং ভ্যানের আধিপত্য লক্ষ্য করছিলাম বেশ কিছুদিন থেকেই। প্রতিটি সড়কেই যেন অটোরিকশার দৌরাত্ম্য বেড়েছে। সেই অবৈধভাবে মহাসড়কে চলা চলমান অটোরিকশাগুলোকে এভাবে ভেঙে গাড়িতে করে নিয়ে যাচ্ছে সিটি কর্পোরেশন। মূলত মহাসড়কগুলোতে অটোরিকশা চলাচল পুরোপুরি নিষেধ এবং তারপরেও অবৈধভাবে যে সকল অটোরিকশা চলছে এখনো, সে সকল অটোরিকশাকে এভাবেই আটকিয়ে আটক করে সিটি কর্পোরেশন কর্তৃক আজকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা দেখছিলাম যে বেশ কিছুক্ষণ থেকে এই অভিযানটি চলমান রয়েছে। এর মধ্যে বেশ কয়েক গাড়ি এখান থেকে ভাঙা অটো, ভ্যান, ব্যাটারি চালিত যে সকল অটো এবং রিক্সা রয়েছে সে সকল রিক্সা এখান থেকে সরিয়ে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং আরো বেশ কিছু অটো রিক্সা ইতিমধ্যে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সিটি কর্পোরেশন থেকে মূলত এটি এই অভিযানটি চলমান পরিচালনা করছেন।
তুমি তুমি জানো না, এই শোনো, তুমি জানো না মেন রাস্তা আসা নিষেধ? আসো কেন, আসো কেন তোমরা মেন রাস্তায়?
আসি নাই, আমার ভিতর থেকে আমি আমার এইখানে মাইলাম, আমার এইখানে গাড়ি।
এই লোক ব্যথা বাবা, ব্যথা বাবা, সরো। হ্যাঁ এটাই ঢুকাও, ঢুকাও, বলছে ঢুকাও, যাও। এই তুমি অরে ধরো, তুমি অরে ধরো, আমি গাড়ি করলো হবে। এই রামিকে দাও, রামিকে দাও। এই তোমাদের আরেকজন লোক আনো, যে
কোনোভাবেই গাড়ি ছাড়তে রাজি নয় অটো চালক এবং
তোমরা তাহলে মেন রাস্তা আসো কেন?
আমি
আবেগ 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 কই থাকে তখন?
আমি আমার মেন রোড ভিতর থেকে ধরে আনছে, ভিতর থেকে ধরে আনছে, চ্যালেঞ্জ আমি ভিতর থেকে,
ভিতর থেকে কেন ধরবে? তোমার কি শত্রু? তোমার কি ওরা শত্রু? তোমার কি ওরা শত্রু? ভিতর থেকে কেন আনবে বলো?
ভিতর থেকে ধরে আনছে, আমার কান্দে দিয়ে ভিতর থেকে ধরে আনছে।
তোমাদেরকে বলা হয়েছে তোমরা মেন রাস্তা আসবে না। তোমাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে তোমরা মেন রাস্তা কেন আসো? তোমাদের কারণে কত পরিমাণ মানুষের ক্ষতি হয় এটা বলো।
আমার গাড়ি এক গাড়ি দিল, আমার ওটা আমি কেঁচা দিব, আমার ওটা চলে যাবো, আমি ওটা চলে যাবো।
এই ওরে সরো, ওরে সরো, সরো, সরো। এই তুমি সরকারের কাছে বাধা দিও না, সরো, গাড়ি সরো, গাড়ি সরো। টাকাই ব্যথা দিও না, ব্যথা দিও না, ব্যথা দিও না, ব্যথা দিও না।
কিছুদিন আগে আমি চল্লিশ হাজার টাকা জরিমানা দিছি। আমার একটা মেয়ে কিডনির অবস্থা, হাসপাতালে ভর্তি। আমি কি করব? আমি ভাড়া গাড়ি চালাই, আমি বাবার গাড়ি চালাইতাম, দেখেন এটি বাবার গাড়ি চাপ, কি করবো?
তুমি গল্লির ভিতরে চালাতে পারো না, তুমি তাহলে অটো অবৈধ জিনিস চালাও কেন বলো?
আপনার অটো আগের থেকে বন্ধ করলো। দেখেন আমি মেন রোডে না বাবা, আমি মেন রোডে না, আমার বিচার থেকে ধরে আনছে।
অবৈধ জিনিস চালাও,
আমি কখনোই মেন রোডে উঠি না। আমি রাত বারোটার পরে গাড়ি বাই, এগারোটার সকাল এগারোটার পরে গাড়ি বাই করি, রাত একটা দুটা পর্যন্ত চালাই।
কিন্তু তুমি মেইন রাস্তা আইছো কেন আমারে কও?
আমি মেন রোড, আমি মিথ্যা
দেখো তোমাদের তোমাদের এই কথাটা মায়া লাগে, কিন্তু মায়া দিয়া মানুষের জীবনের ক্ষতি করে বাবা। যাও সরো,
আমি আমার এই রাস্তাতে ধরে নাই, এই মেন রোডে
বলো। এই শোনো, এই শোনো, এই শোনো, এই শোনো, তুমি সবাই কথা দাও,
আমি মেন রোডে উঠি, আমি গাড়ি গ্যাপ দিয়ে দিব, চার গাড়ি আরে দিয়ে দিব।
সবাই কথা দাও, কথা দাও। হ্যাঁ যাও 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 যাও।
একজন চালক কোনোভাবেই তার রিক্সা ছাড়ছেন না এবং দেখছেন যে যারা এখানে চালক রয়েছেন, অটো চালক রয়েছেন, তারা বারবার তাদের রিক্সা বাঁচার চেষ্টা করছেন। তারা বলছেন আর কোনোদিন এভাবে তারা মহাসড়কে আসবেন না।